আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। অনেকেই আমার মেসেজ করছে, খুবই দুঃসংবাদ বা অনেকের চিন্তার বিষয়, সেটা হলো এই যে ফ্লুসিতে যারা আবেদন করবে দুই হাজার পঁচিশ সালে বা বাংলাদেশে যে নুলস্তাগুলো গেছে সেগুলো নাকি সব বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়ছে, এই কারণে বাংলাদেশিরা ভিসা পাবে না। এবং কি যারা অ্যাজাইলাম মারতে চায় ইটালি আসার পরে তারাও নাকি অ্যাজাইলাম মারলে ম্যাক্সিমাম মানুষের নেগেটিভ আসবে। তো এরকমই একটা ব্লগ আমার কাছে শেয়ার করছে একজনে, কয়েকজনে শেয়ার করছে ভিডিও সহ। তো সেইটা নিয়ে কথা বলবো, বাংলাদেশ কি আসলে ব্ল্যাক লিস্টে। আর দুই নম্বর কথা হলো দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা আবেদন করছেন ফ্লুসির জন্য এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক, আমি প্রথম আজকে দেখাবো আপনার আবেদনটা হইছে কিনা, আপনার আবেদনটা করছে কিনা, আমি আপনাদের পথ দেখাবো আজকের ব্লগে। বাংলাদেশ ব্ল্যাক লিস্টে ভাই এরকম ব্লগ প্রচুর। আজকে তিন বছর ধরে আমি যখন থেকেই করতেছি তখন থেকেই খালি বাংলাদেশের ব্ল্যাক লিস্টে ফালায়, ফ্লুসির ভিতরে এখানকার যারা বৈধ হবে তাদের জন্য ম্যাক্সিমাম সব কিছুই। তো আসলে কি ভাই, বাংলাদেশ হলো রেড জোনে আছে, সেখান থেকে ভালো পজিশনও আসে নাই, খারাপ পজিশনও যায় নাই। বাংলাদেশে অতিরিক্ত পাসপোর্ট যেগুলো গেছে পঁচিশ তিরিশ হাজার চল্লিশ হাজার যেটাই বলুক, সবগুলা ফেরত দিব। সোজা কথা, এম্বাসিতে আর কোনো পাসপোর্ট থাকবে না। যাকে ভিসা দিবে ইটালিয়ান সরকার শুধু তাকেই ডাইকাই না, মেলের ভিতরে আপনারা জানাইবো, ফোন করে জানাইবো, যেভাবেই জানাক আপনারা তারপর পাসপোর্ট জমা দিতে বললে পনেরো দিন থেকে পঁচিশ দিনের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। অনেকে আবার সাত দিনের ভিতরেও পায়ে যেতে পারেন। এটা ইয়ের কিছু না, এক একজনের এক এক সময় লাগবে। তবে সামনে যে অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারা যারা ইমেল করছেন তারা আগে ভিসা পাবেন, নাকি যারা এই যে এখন পাসপোর্ট দিতেছে ফেরত তারা আগে ভিসা পাইবেন, এখানে কোনো নির্দিষ্ট নাই। যারা ইমেল করছেন তাদের আসবে ডেট, তখন নলস্তা জমা দিবেন, তারপরে আবার একটা সময় আপনাদের অপেক্ষা করতে হইব যে আপনাদের কবে ডাইকা পাসপোর্ট জমা দিতে বলে ভিসার জন্য। আর যারা এখন ফেরত পাইতেছেন তারা খুব শীঘ্রই আগামী ফেব্রুয়ারি মাসের ভিতরে আপনাদের সকল কাগজ হয় ফেরত দিব, নাহলে ভিসা দিব। আর যারা কি বলেন পাসপোর্টের ফটোকপি দিয়ে আসছেন, নলস্তা দিয়ে আসছেন, টাকাও জমা দিয়ে আসছেন, আপনারা কি সবাই ভিসা পাবেন? ম্যাক্সিমাম মানুষ ভিসা পাবে, কোনো ব্ল্যাক লিস্ট কোনো কিছুতে কাজ হবে না। যেগুলা জেনুইন সেগুলা ভিসা পাবে হান্ড্রেড পার্সেন্ট। আর যারা পাসপোর্ট সহ জমা দেওয়া আছে অনেকেই এখন পর্যন্ত ফেরত পান নাই, আপনাদেরও ফেরত দিয়ে দিবে পাসপোর্ট খুব শীঘ্রই। পাসপোর্ট আর এম্বাসিতে রাখবে না। তবে আপনাদের ভিতরে সঠিক, কারণ আপনাদেরও যাচাই বাছাই হয়েছে। এখন মালিকের সাথে যোগাযোগ করবে না কি করবে এটা ইটালিয়ান সরকার ভালো বুঝবে। তবে আপনার জেনুইন থাকলে অবশ্যই দুই হাজার তেইশে ডিসেম্বর এবং চব্বিশে যারা আপনারা অরিজিনাল অবস্থা পাইছেন, মালিক ঠিক আছে, এখানে সব কিছু ইন টোটাল কমিউনিকেশন সব ঠিক আছে, একশো পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। কোনো নেগেটিভ, কোনো ন্যারো, কোনো ব্ল্যাক লিস্ট বাংলাদেশের জন্য নাই। যা কথা শুনতেছেন সবই হলো ভুয়া কথা। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, নয় তারিখে পুরা ইউরোপের সাথে বাংলাদেশের সরকার বসতে যাচ্ছে। তারপরে ভিসা প্রক্রিয়া আরো সহজ হবে যখন দেখবো যে বাংলাদেশ খুব বাজে পজিশনে আছে, আমাদের বাংলাদেশের পাশের একটা দেশের কারণে এই সরকারে, মানে বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, যে সরকার, সে বিদেশিদের কাছে সাহায্য সহযোগিতা চাবে এবং সেইটা ইনশাল্লাহ সব দিকেই ভালো হবে এখানে। আর এখানে যারা অ্যাজাইল মারছে তাদের জন্য আসলে খুব খারাপ নিউজ, কারণ ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট সব নেগেটিভ আসতেছে, যারা কমিশনে যাচ্ছে নেগেটিভ আসতেছে। ভাই আপনাদের উদ্দেশ্যে বলি, স্পেনে প্রতি বছর তিন লক্ষ মানুষ বৈধ করব। আপনারা দয়া করে ইটালি থেকেও স্পেনে আপনারা কাগজ বানাইতে পারবেন। আর কেউ যদি চ্যালেঞ্জ করে আমার সাথে, কারো যদি বুকে সাহস থাকে, পোলা হয়ে পুরুষ হয়ে দাঁড়ায়, তা আমার লগে চ্যালেঞ্জ করতে বলবেন যে ইটালি থেকে স্পেন না যায় কিভাবে কাগজ বানাইতে হয়। আমি অবশ্যই এই কাজ করি না, যদি কেউ চ্যালেঞ্জ করে তার সাথে আমি চ্যালেঞ্জ করব। ইটালি থেকেও আপনি স্পেনের কাগজ বানাইতে পারবেন, যেভাবে ইটালির কাগজ বানায়, পর্তুগালের কাগজ বানায়, ঠিক একই মডেল। আর আমি আজকে একটা জিনিস দেখাবো যেটা আমি প্রথম দেখাই, তারপর আবার আমার দোষ হইব। আমি আপনাদের জন্য অনেক কিছুই প্রথম দেখাইছি, জাল নলসা, জাল রিসিভুতা, সব কিছুই, পরবর্তীতে আমার দোষ হবে। আজকেও আপনাদের দেখাবো। এই দেখেন কমিউনিকেশন, যারা দুই হাজার পঁচিশ সালে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক আবেদন করছেন, প্রত্যেকের মালিকের কাছে যে আপনার স্পিড আইডি, তার প্যাকে এরকম একটা মেসেজ আসছে, তার মানে কনফার্ম সেগুলা সার্ভারে জমা হয়েছে। কিন্তু এইটাই কিন্তু শেষ না, এরপরে ঠিক ফেব্রুয়ারির আগে আগে যখন ক্লিক ডে, তার কিছুদিন আগে আর একটা মেসেজ আসবে। কারণ হলো এখন হলো যাচাই বাছাই গেছে গা, ফাইলটা যাচাই বাছাই গেছে গা। আগামী দুই মাস এটা যাচাই বাছাই করবো, বা এর আবেদনটা রাখা যায় কিনা বা বাদ কইরা দিব কিনা, সবই এখানে বুঝতে পারবেন। তো টেনশনে কিছু নাই, আমি আগেই দেখাইলাম। তারপরে ভাই আবার আমারই দোষ হইব অনেক কিছু। প্রথম আমি দেখাইলাম ইটালির ভিতরে, কিন্তু সবার কাছেই আছে, অনেকেই জানে, প্রকাশ করে নাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।